BPL 2025 আসরে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেয়েছে রিমার্ক হারল্যান্ড। এই রিমার্ক হারল্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাকিব খান। দর্শকের চাওয়াতে ঢাকা ফ্র্যাঞ্চাইজির ম্যানেজমেন্ট তাদের দলের নাম ঠিক করে ঢাকা ক্যাপিটালস। এই নামটি চূড়ান্ত করার পর আজ বুধবার সন্ধ্যায় গুলশানে রিমার্ক হরল্যান্ডের হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসাবে লোগো উন্মোচন করেন সাকিব খান। এ সময় সাকিব খানের সঙ্গে আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ ডিরেক্টর ইমন, ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ সহ আরও অনেকে। অনুষ্ঠানে সাকিব খান বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম সাজেস্ট করতে দেশ বিদেশের আমার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীরা অনেক রেসপন্স দিয়েছেন, যা দেখে সত্যি উচ্ছ্বাসিত হয়েছি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। সাকিব খান নিজে এসেই তাদের দলের নাম উন্মোচন করেন। ইতিমধ্যে ঢাকা ক্যাপিটালসের হয়ে চুক্তিবদ্ধ হয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ধারণা করা হচ্ছে আরও বড় বড় বেশ কিছু তারকাকে তারা দলে ভিড়িয়ে একটি দুর্দান্ত দল গঠন করবে। তবে শুরুতে সম্ভাবনা ছিল মেহেদী হাসান মিরাজকে আইকন প্লেয়ার হিসেবে চুক্তিবদ্ধ করতে পারে ঢাকা ক্যাপিটালস, কিন্তু সেটি আর হয়নি। মেহেদী হাসান মিরাজকে আবারও দলে ভিড়িয়ে ফেলেছে ফরচুন বরিশাল। এর আগে তামিম ইকবালকে নতুন করে চুক্তিবদ্ধ করার ব্যাপারটি নিশ্চিত করে ফরচুন বরিশাল। এরপর মুশফিকুর রাহিম এবং এবার মেহেদী হাসান মিরাজকে রিটেন করে তারা। তবে মেহেদী হাসান মিরাজকে না পেলেও আশা করা যায় ঢাকা ক্যাপিটালস দেশীয় আরও কিছু তারকাকে দলে বেরাবে তারা। প্রিয় দর্শক, আপনারা 2025 বিপিএল আসলে ঢাকা ক্যাপিটালসের হয়ে কোন কোন তারকাকে খেলতে দেখতে চান তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।